25শে সেপ্টেম্বর বেলা 1টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার ছোট জাগুলিয়ার বহেরা গ্রামে নিজের বাসগৃহে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম। মৃত্যুকালীন সময়ে সাংসদের আনুমানিক বয়স ছিল 61 বছর। বিভিন্ন সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই লিভার ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। এমনকি অসুস্থ শরীরেই 2024-এর লোকসভায় বিপুল পরিমাণে ভোটে জয়লাভ করেন তিনি। প্রয়াত বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম সম্পর্কে 25শে সেপ্টেম্বর সন্ধ্যে 7টা নাগাদ বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক নীলাভ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
তার প্রয়াণে অবশ্যই আমরা শোকাহত এবং তার আত্মার শান্তি কামনা করছি। তার দল তৃণমূল দলের সাথে 100 জন রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য আমার এবং আমার রাজনৈতিক দলের আছে, কিন্তু ব্যক্তি হাজি নুরুল সাহেব তিনি একজন সহজ সরল জীবনযাপনকারী রাজনীতিবিদ ছিলেন, সৎ রাজনীতিবিদ ছিলেন বলে সবার কাছে পরিচিত। দু দুবারের সাংসদ, দুই দুবারের বিধায়ক ছিলেন। তো এই ধরনের রাজনীতিবিদ তার প্রয়াণ অবশ্যই আমাদের জেলার কাছে এবং বিশেষত আমাদের বারাসাতের কাছে একটা ক্ষতি, কারণ তিনি বারাসাতের বাসিন্দা ছিলেন। বসিরহাট থেকে সাংসদ হলেও তার বসবাস ছিল বারাসাত ছোট জাগুলিয়া অঞ্চলের বয়রা গ্রামে। সেখান থেকেই জাতীয় কংগ্রেসের টিকিটে প্রথম তিনি গ্রামসভার সদস্য হন, তারপরে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের বিরোধী দলনেতা এই পদগুলি পাওয়ার পরে তারপরে 2009 সাংসদ, 2016-য় বিধায়ক, 2021-এ আবার বিধায়ক হাড়োয়া থেকে। পরবর্তীকালে ওনার সাথে আমার শেষ মাস 4-5 আগে সম্ভবত নির্বাচন নমিনেশনের সময় আমার সাথে ওনার জেলাশাসক কার্যালয়ে দেখা হয়, তখনও কথা হয়। যখনই কথা হতো উনি আমার কুশল বিনিময় জানতেন, আমার পরিবারের কুশল বিনিময়ের বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেন। তো রাজনীতির ঊর্ধ্বতে সম্পর্ক ছিল এবং দীর্ঘদিনের সম্পর্ক। যখন উনি রাজনৈতিক অত্যাচারিত হয়েছিলেন আমার বাড়িতে এসেছিলেন এবং সেই জিনিসটা উনি কিন্তু জীবনের শেষ দিন অবধি স্বীকার করতেন, মাইকেও বলেছেন সাংসদ হওয়ার পরে। ফলে একটা অন্য ধরনের ব্যক্তিত্ব, সহজ সরল ব্যক্তিত্ব, তার জীবনযাপন যা শাসক দলের অন্য নেতাদের কাছ থেকে ভাবাই যায় না, সেটা তার মধ্যে ছিল।